এক বুড়ি ডাইনি মাঠের ধারে একটা তেঁতুল গাছে থাকতো। সে খুব তেঁতুল খেতে ভালোবাসত। তেঁতুল খেয়ে খেয়ে যখন তার দাঁত টকে যেত, আর ভালো লাগতো না, তখন কচি মাংস খাবে বলে গাছ থেকে নেমে এসে পাখির রূপ ধরত। তারপর কি করে শিকার ধরবে তার ফন্দি আঁটত। একদিন সুন্দর একটি হলুদ পাখি সেজে একটা গাছে গিয়ে সুন্দর শীষ দিচ্ছিল। সেই সময় গাছের নিচ দিয়ে একটা বাচ্চা মেয়ে তার বাবার হাত ধরে বাজার করে যাচ্ছিল। তখন হলুদ পাখিটা ঝুপ করে মাটিতে পড়ে গিয়ে বলতে লাগলো,
আমি এক হলুদ পাখি, গাইতে পারি গান, ডানা ভেঙে পড়ে গেছি, বাঁচাও আমার প্রাণ।
বাচ্চা মেয়েটা আর তার বাবা অবাক হয়ে গেল। পাখিটা কথা বলছে দেখে মেয়েটা ছুটতে এসে পাখিটাকে তুলে নিল।
বাবা, এই পাখিটা আমি ঘরে নিয়ে যাব। কি সুন্দর কথা বলে দেখো। আমি একে খাঁচায় রাখবো, দাদা আর আমি একে পুষবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, নিয়ে চলো। পাখিটা দেখতেও খুব সুন্দর, আবার কথাও বলতে পারে। ডাইনি পাখি মেয়েটার কোলে যেতে যেতে মনে মনে ভাবতে লাগলো,
ভারী মজা হবে, ভারী মজা, এবার কচি মাংস খাবো, রক্ত খাবো তাজা তাজা।
মেয়েটা বাড়িতে গিয়ে দাদাকে বলল।
দাদা দাদা তাড়াতাড়ি আয়, দেখে যা, আমি একটা কি সুন্দর হলুদ রঙের কথা বলা পাখি এনেছি।
দাদা ছুটে ছুটে এসে বোনকে জিজ্ঞাসা করল।
কই রে, কোথা থেকে পেলি?
পাখিটা গাছ থেকে পড়ে গিয়েছিল। জানিস দাদা, পাখিটা কি সুন্দর কথা বলছিল। আমি পাখিটাকে তুলে নিয়ে এসেছি। বাবা বলল আচ্ছা নিয়ে চল।
দুই ভাই বোন খুব খুশি। একটা খাঁচা নিয়ে এসে তারা ভেতরে রেখে দিল, দানা আর জল খেতে দিল। ডাইনি পাখি তো খাঁচার ভেতর বসে বসে ভাবতে লাগলো।
আজ রাত্রিবেলা আমি মেয়েটাকে খাবো, কালকে ছেলেটাকে খাবো। উফ কি মজা, কতদিন পর কচি কচি মাংস খাবো।
এদিকে বাচ্চাদের মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে ছেলে মেয়েকে বলল।
এই, তোদের পাখি নিয়ে আর খেলা করতে হবে না, তাড়াতাড়ি খেয়ে নে, মামার বাড়ি যাব, মামা আবার নিতে আসবে।
ভাই বোনের মন খারাপ হয়ে গেল।
ও মা, আজ মামার বাড়ি যাব না, পাখিটাকে ছেড়ে আজকে আমরা যাব না মা। এতদিন তো কাঁদছিলিস মামার বাড়ি যাবি বলে, আজকে আবার না বলছিস কেন? তোদের বাবার তো সময় হচ্ছে না কোথাও নিয়ে যাবার, সারাদিন কারখানার কাজ নিয়ে ব্যস্ত থাকে। তাই তো আমি মামাকে বললাম এসে আমাদের নিয়ে যেতে।
ও মা, মামাকে পরে আসতে বলো না, এখন মামা বাড়ি যাব না, পাখিটাকে নিয়ে খেলবো আমরা।
কিরে, তোরা কি করছিস?
মামা তুমি এসে গেছো? এই দেখো, বাবা আর বোন বাজার থেকে ফেরার সময় এই পাখিটাকে পেয়েছে, গাছ থেকে পড়ে ডানাটা না ভেঙে গেছে।
আহারে, ডানা ভেঙে পড়ে গেছে, ওখানে হলুদ গুলিয়ে লাগিয়ে দে।
মামা জানো, পাখিটা কথা বলতে পারে, কি সুন্দর কথা বলছিল।
ও বাবা, তাই নাকি? ভালো তো, এসব পাখি সহজে পাওয়া যায় না, কিনতে গেলে অনেক দাম।
ও তাই?
কি হলো রে? মামা এসে গেছে, তোরা তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমি মামাকে কিছু খেতে দিই। আমি যাব না।
কি হলো? থাক তাহলে তোরা, মামার সাথে আমি একাই চলে যাচ্ছি।
মায়ের বকুনি খেয়ে ভাই এবং বোন কি আর করবে, তারা রেডি হয়ে মায়ের সাথে এবং মামার সাথে তাদের মামার বাড়িতে চলে গেল। যাবার সময় মেয়েটা বাবাকে বলে গেল,
বাবা, পাখিটাকে খেতে দিও কিন্তু।
আরে হ্যাঁ রে, আমি খেতে দেব। তারপর ভাই বোন পাখির খাঁচার কাছে গিয়ে বলল,
হলুদ পাখি, আমরা মামা বাড়ি যাচ্ছি, দশ দিন পরে আসবো, তুমি দুষ্টুমি করো না কিন্তু, ভালো হয়ে থেকো। হ্যাঁ।
এই কথা শুনে ডাইনি তো মনে মনে খুব রেগে গেল। সে ভাবল,
যা, কত আশা করেছিলাম আজ আর কাল কচি মাংস খাবো, হবে না, ওরা চলে যাচ্ছে। দূর দূর, ওরা কপাল আমার।
এদিকে রাত হয়ে গেল, চারিদিক নিঝুম। ডাইনি পাখির মাংস খেতে ইচ্ছে হলো, তাই খাঁচা থেকে বেরিয়ে গেল। হঠাৎ দেখতে পেল একটা বেড়াল দুধ ভাত খাচ্ছে। বাচ্চাগুলোর বাবা একটা বাটিতে বেড়ালটাকে দুধ ভাত খেতে দিয়ে গিয়েছিল। কিছুক্ষণ বাদে সে পাখিটাকেও খেতে দিতে এসে দেখল খাঁচায় পাখিটা নেই এবং উঠোনে তাদের বিড়ালটা দুধের বাটির পাশে মরে পড়ে আছে। সে অবাক হয়ে ভাবতে লাগলো, এ আবার কি হলো? খাঁচায় পাখিটা নেই, খাঁচার দরজাও বন্ধ, কি করে বেরোলো সে? আবার বিড়ালটাকে কে মেরে ফেলল? আশ্চর্য! পাখিরূপী ডাইনি তো বেড়ালটার রক্ত চুষে খেয়ে তাকে ফেলে রেখে পালিয়ে পাশের একটা লেবু গাছ ছিল সেখানে উড়ে গিয়ে বসে ভাবতে লাগলো এবার সে কোথায় যাবে। পরদিন সকালে একটা লোক তার ছোট্ট নাতির সাথে নদী থেকে স্নান করে ফিরছিল। পাখিটা আবার ওদের পায়ের কাছে গিয়ে ঝুপ করে পড়ে গেল। তারপর বলতে লাগলো,
আমি এক হলুদ পাখি, গাইতে পারি গান, ডানা ভেঙে পড়ে গেছি, বাঁচাও আমার প্রাণ।
দাদু দাদু দেখো কি সুন্দর একটা হলুদ পাখি।
এই বলে পাখিটাকে সে ধরতে গেল। দাদু বলল,
পাখিটাকে ধরো না সোনাই, ছেড়ে দাও।
না, আমি নেব। কি সুন্দর ছোট্ট পাখি, কি সুন্দর কথা বলছে, আমি নেব দাদু।
দাদু ভাই, মা কিন্তু খুব রাগ করবে।
কেন? আমি অন্য পাখিদের সাথে একেও খাঁচায় রেখে দেবো।
অনেক পাখি তো আছে, আবার এই ডানা ভাঙা পাখিটাকে নিয়ে কি করবে? মরে টরে যেতে পারে। তাছাড়া অন্য পাখিগুলো এই নতুন পাখিটাকে ঠুকরে ঠুকরে মেরে ফেলবে।
ডাইনি পাখি সেই বয়স্ক লোকটির উপর খুব রেগে গেল এবং মনে মনে বলতে লাগলো,
মহা বদমাশ লোক তো, ছেলেটা বেশ নিয়ে যাবে বলছে আর লোকটা বারবার বারণ করছে। ইচ্ছে করছে লোকটার ঘাড় মুটকে দিই।
ও দাদু, আমি পাখিটাকে নিয়ে যাব। আমি তাহলে আলাদা খাঁচায় রাখবো এই পাখিটাকে।
মা কিন্তু খুব বকবে সোনাই। বাবা এখন অফিসের কাজে বাইরে গেছে, মা একা সংসার সামলাচ্ছে, তার মধ্যে তুমি আর ঝামেলা বাড়িও না।
মাকে আমি বুঝিয়ে বলবো, মা বকবে না গো।
এই বলে পাখিটাকে কোলে তুলে নিল। ডাইনি পাখি তখন তো খুব খুশি। সে মনে মনে ভাবল,
দারুণ মজা, দারুণ মজা, এবার কচি মাংস আর রক্ত খাবো তাজা তাজা।
বাচ্চা ছেলেটা বাড়িতে নিয়ে গিয়ে সব পাখিদের সাথে সেই নতুন পাখিটিকেও যেই খাঁচায় রেখেছে, অমনি অন্য সব পাখিরা কিচিরমিচির করে উঠল। ডাইনির জিভ তো লক লক করতে লাগলো অত পাখি দেখে। ভাবল,
উফ, কি মজা, কত পাখি, রাতের বেলা সব কটাকে খাবো।
পাখিগুলো ভয়ে চিৎকার করতে লাগলো নতুন পাখিটাকে দেখে।
তোমায় বলেছিলাম না, অন্য পাখিগুলো নতুন পাখিটাকে সহ্য করতে পারবে না, মেরে দেবে। যাও, নতুন পাখিটাকে অন্য খাঁচায় রাখো।
নাতি অন্য খাঁচায় রাখল। রাত হয়ে এলো। দাদুর কাছে বাচ্চা ছেলেটি পড়ছিল। পড়া হয়ে যাবার পর মা বলল,
সোনাই, খাবি আয়।
সোনাই খেতে যাবার সময় হঠাৎ দেখতে পেল ঘরের পাশে উঠোনে একটা সাদা শাড়ি পরা বুড়ি ঘোমটা মাথায় দিয়ে বড় বড় দাঁত বের করে খাঁচার পাশে বসে পাখিগুলোকে ধরে ধরে খাচ্ছে আর পাখিটা ছটফট করছে। সোনাই দৌড়ে গিয়ে দাদুকে চুপি চুপি ব্যাপারটা বলল।
দাদু দাদু, শিগগির দেখবে চলো, একটা বুড়ি অন্ধকারে বসে বসে পাখিগুলোকে ধরে খাচ্ছে।
দাদু শুনে চমকে উঠল।
সে কি, কোথায়? চলো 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 তো দেখি।
দাদুর হাত ধরে সোনাই উঠোনে এসে দেখল, বুড়িটা বুঝতে পেরে হঠাৎ হি হি করে হেসে অদৃশ্য হয়ে গেল।
দাদু উঠোনের কাছে গিয়ে দেখল কতগুলো পাখির পালক পড়ে আছে, নতুন খাঁচায় হলুদ পাখিটাও নেই।
সোনাই, ঘরে চলে এসো, একা বাইরে বেরোবে না।
দাদু গিয়ে সোনাইয়ের মাকে বলল।
বৌমা, সোনাইকে সাবধানে রেখো, বাড়িতে মনে হচ্ছে ডাইনি এসেছিল।
সে কি? কখন? কি করব তাহলে বাবা?
চিন্তা করো না, এখন পালিয়ে গেছে। কয়েকটা পাখি খাঁচা থেকে বের করে খেয়েছে, পরে আবার আসতে পারে। যে কটা পাখি আছে সেগুলোর লোভে। আজ যে হলুদ পাখিটা দাদুভাই নিয়ে এসেছে, ওই পাখিটাও খাঁচায় নেই।
হলুদ পাখিটাকেও ডাইনি খেয়ে ফেলেছে দাদু।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
কি হবে এখন বাবা? আমার ভীষণ ভয় করছে। আপনার ছেলেও কাজ ছেড়ে কবে বাড়ি ফিরবে তাও ঠিক নেই।
চিন্তা করো না বৌমা, আমার চেনা একজন তান্ত্রিক আছেন, আমি তাকে বাড়িতে ডেকে আনবো, দেখি উনি কি বলেন।
দাদু কথাগুলো বলে নিজের ঘরের দিকে যাচ্ছিলেন। এমন সময় লক্ষ্য করলেন নতুন খাঁচায় হলুদ পাখিটা বসে আছে। দাদু মনে মনে বললেন,
এ কি আশ্চর্য ব্যাপার, একটু আগে হলুদ পাখিটা তো খাঁচায় ছিল না, খাঁচা তো খালি ছিল, এখন আবার পাখিটাকে দেখছি বসে আছে। এ তো অবাক কাণ্ড।
দাদুর পেছন পেছন সোনাইও দাদুর ঘরের দিকে যাচ্ছিল। সোনাইও লক্ষ্য করে দাদুকে এবং মাকে ডেকে বলল,
দাদু, ওই দেখো হলুদ পাখিটা খাঁচায় বসে আছে। মা মা দেখো, হলুদ পাখিকে ডাইনি খায়নি, পাখিটা এখন খাঁচাতেই বসে আছে।
মাও ছুটে পাখিটাকে দেখতে এলেন, কিন্তু দেখতে পেলেন না। আবার পাখিটা অদৃশ্য। সবাই অবাক হয়ে গেল।
না, কালকেই তান্ত্রিককে বাড়িতে ডাকতে হবে মনে হচ্ছে। ব্যাপারটা কেমন গোল মেলে লাগছে। পাখিটা তখন খাঁচায় ছিল না, তাহলে পরে কে ওকে খাঁচার ভেতর ঢোকালো? কেই বা বের করেছিল ওকে? আচ্ছা, ডাইনি অন্য পাখিগুলো খেলো, কিন্তু হলুদ পাখিটাকে খেলো না কেন? আজকেই পাখিটাকে নিয়ে আসলো সোনাই, আর আজই এমন ভুতুড়ে কাণ্ড ঘটলো। কি ব্যাপার, কিছুই মাথায় ঢুকছে না গো দাদু ভাই, কিছু বুঝতে পারছি না। দেখি কাল সকালে একবার কালীপদ তান্ত্রিককে ডেকে আনবো।
সকাল হলো। দাদু সকালবেলা রেডি হয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তান্ত্রিকের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। ছাতা মাথায় দিয়ে চললেন। হঠাৎ হলুদ পাখিটা বলে উঠল,
দাদু দাদু, আমায় খেতে না দিয়ে যাচ্ছ কোথায়? জল দাও, দানা দাও আগে এই খাঁচায়।
হ্যাঁ, এ কি, পাখিটা তো কাল রাত্রিবেলা খাঁচায় ছিল না, হঠাৎ নিজে থেকে খাঁচায় এলো কি করে? সোনাই, সোনাই, তুমি কি পাখিটাকে ধরে এনে আবার খাঁচায় ঢুকিয়েছ?
হ্যাঁ, না তো দাদু।
কাল রাত্রিবেলা পাখিটা খাঁচায় ছিল না, পালিয়েছিল, আবার সকালে চলে এসেছে নিজে থেকে। আশ্চর্য ঘটনা। যাকে সোনাই, মাকে বলো পাখিটাকে একটু ফল বা দানা খেতে দিতে।
এই কথাগুলো বলে দাদু ছাতা মাথায় দিয়ে হাঁটতে হাঁটতে সেই তান্ত্রিকের বাড়ি পৌঁছালেন। তান্ত্রিক একটা গাছের তলায় বসে ধ্যান করছিলেন। দাদু গিয়ে ওনাকে প্রণাম করে বললেন,
ঠাকুর মশাই, বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
বম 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 কালী বম, কি ব্যাপার, কি হয়েছে?
ঠাকুর মশাই, আমাদের বাড়িতে ডাইনির উৎপাত হচ্ছে। আমাদের খাঁচায় অনেক পাখি আছে। কাল রাতে একটা ডাইনি বুড়ি সেজে এসে খাঁচা থেকে পাখি ধরে ধরে খেয়ে নিয়েছে। কাল আমার নাতি রাস্তায় একটা হলুদ পাখি পড়ে গিয়েছিল, তাকে তুলে নিয়ে এসে অন্য খাঁচায় রেখেছিল। কাল রাতে সেই পাখিটাও খাঁচায় ছিল না। কি আশ্চর্য ঘটনা! এখন এখানে আসার আগে দেখলাম পাখিটা আবার খাঁচায় বসে আছে। পাখিটা আবার নাকি কথাও বলতে পারে।
কথা বলে তাই নাকি?
আগে হ্যাঁ ঠাকুর মশাই, আমার ছেলে কিছুদিন বাড়িতে নেই, দরকারি কাজে বাইরে আছে। এই সব ঘটনায় বৌমা খুব ভয় পাচ্ছে, আমার ছোট্ট নাতিও ভয় পাচ্ছে। আপনি দয়া করে আমাদের বাড়িতে চলুন, আমাদের বাঁচান। যত টাকা লাগে আমি আপনাকে দক্ষিণা দেব। দয়া করে ঠাকুর মশাই, আপনি আমার সাথে আমাদের বাড়ি চলুন।
হুম, ঠিক আছে, ব্যাপারটা গিয়ে দেখতে হবে। দেখি ডাইনির দাপট কতটা। এই বলে ওনার লাল পুটুলির ভেতর কয়েকটা মরার হাড়, শুকনো লঙ্কা, সর্ষে পোড়া নিয়ে আর কিছু মন্ত্র পোড়া ফুল নিয়ে নিলেন। তারপর বললেন, কি ঘটনা আগে দেখি, হয়তো যজ্ঞ করতে হতে পারে, চলুন দেখি।
দাদুর সাথে তান্ত্রিক ওনাদের বাড়িতে এলেন। তখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। বাড়িতে ঢোকার সময় চারিদিক ভালো করে দেখে নিলেন। পাখির খাঁচার কাছে ঘুরে ঘুরে ভালো করে দেখলেন। তারপর মরার হাড় খাঁচায় ছুঁয়ে মন্ত্র পড়লেন। ওং রিং ক্রিং ছটপট স্বাহা, ওং রিং ক্রিং ছটপট স্বাহা। মন্ত্রের জোরে হলুদ পাখিটি খাঁচার কাছে এসে দাঁড়ালো এবং খাঁচায় মরার হাড় ছুঁয়ে আবার মন্ত্র বলতেই অমনি হলুদ পাখিটা বিকট আওয়াজ করে ছটফট করতে শুরু করলো।
ওরে তান্ত্রিক, আর বুড়ো, তুই ওকে ডেকে এনেছিস, তোদের ছাড়বো না, ছাড়বো না।
এদিকে তান্ত্রিকও আরো জোরে জোরে মন্ত্র বলতে শুরু করেছে। ওং গ্রিং ক্রিং ছটপট স্বাহা, ওং রিং ক্রিং ছটপট স্বাহা। হঠাৎ সবাই দেখলো পাখিটা খোলস ছেড়ে একটা ডাইনি হয়ে গেছে। তারপর হুশ করে উড়ে গিয়ে পাশের একটা গাছে বসে বিকট গলায় বলতে লাগলো,
আমার সাথে চালাকি করছিস? হ্যাঁ হ্যাঁ, সবাইকে মেরে ফেলবো, বেশি চালাকি করিস না। এই তান্ত্রিক, তুই আমার কিচ্ছু করতে পারবি না।
ঠাকুর মশাই, আমাদের বাঁচান।
ভয় নেই, আমি তো আছি। আমি কালকে একটা যজ্ঞ করব, ফর্দ লিখে দিয়ে যাচ্ছি। যা যা জিনিস লাগবে সব জোগাড় করে রাখবেন। আর এই তিনটে মাদুলি কালো সুতোয় বেঁধে সোনাই, ওর মাকে আর আপনি নিজে এটি হাতে বেঁধে নেবেন। মাদুলি দিয়ে তান্ত্রিক চলে গেলেন। ডাইনি গাছের ওপর থেকে যেই দেখল তান্ত্রিক চলে গেছে, অমনি মনে মনে ভাবতে লাগলো,
দাঁড়া, আমি আজ রাতে তোদের ঘাড় মুটকে খাবো।
রাত্রিবেলা যখন সবাই ঘুমিয়ে পড়ল, হঠাৎ ডাইনি গাছ থেকে নেমে প্রথমে সোনাইয়ের কাছে গেল।
কি মজা, কি মজা, এবার খাবো সোনাইয়ের মাথা আর মাংস তাজা তাজা।
ডাইনি যেই সোনাইকে ধরতে গেছে, অমনি ডাইনির শরীর কেঁপে উঠল, যেন কারেন্ট লাগছে। সে আ করে চিৎকার করে ওঠে।
আ আ ওরে বাবা রে, এটা কি?
তারপর যখন সোনাইয়ের মা এবং তার দাদুকে খেতে যায়, তখনও সে তাদেরকে ছুঁয়েই কেঁপে ওঠে।
ওরে বাবা গো, মন্ত্র পড়া মাদুলি পরে আছিস, আমায় কারেন্ট খাওয়াচ্ছিস, তোদের আমি ছাড়বো না।
এই বলে সে আবার তার গাছে উড়ে চলে গেল। পরদিন সকালে দাদু ফর্দ দেখে সব জোগাড় করে আনলেন। তান্ত্রিক এসে যজ্ঞ শুরু করলেন, মন্ত্র পাঠ করতে লাগলেন।
ওং রিং ক্রিং ছটপট স্বাহা, ওং রিং ক্রিং ছটপট স্বাহা, ওং রিং ক্রিং ছটপট স্বাহা।
মন্ত্র দিয়ে ডাইনিকে গাছ থেকে টেনে মাটিতে এনে ফেললেন আর সর্ষে পোড়া ছুঁড়তে লাগলেন। এদিকে ডাইনি ছটফট করতে লাগলো।
ওরে বাবা রে, ওরে বাবা, ছেড়ে দে, ছেড়ে দে আমায়, আমি আর আসবো না, ছেড়ে দে।
বল, এখান থেকে এখনই চলে যাবি, আর আর কোনোদিনও আসবি না এখানে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাব, চলে যাব, আমায় ছেড়ে দে।
কি করে বুঝবো যে তুই গেছিস?
আমি যখন যাব ওই কাঁঠাল গাছটা ভেঙে পড়ে যাবে।
আচ্ছা বেশ।
কিছুক্ষণের মধ্যেই হঠাৎ ঝড়ের হাওয়া বইতে শুরু করলো। মরমর করে একটা শব্দ হলো। দেখা গেল একটা গাছ ভেঙে পড়েছে।
হং ক্রিং ব্রিং ছটপট বম বম কালী। যা, ডাইনি চলে গেছে, তোমাদের আর কোনো ভয় নেই। বম বম কালী।